গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো দ্বারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি এখেলা চারিদিকে বাখা জল করিছে খেলা পর পারে দেখি আকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেগে ডাকা প্রবাত বেলা এ পারে ছোট খেত আমি এখেলা গান তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই দেউগুলি নিরুপায় ভাঙে দুদারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক বিড়াও তরি কুলেতে এসে যেতে যেও চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদীকুলে জাহালোয়ে ছিনু বুলি সকলি দিলাম তুলে থরে ভিতরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে আমারি আমারই সোনার ধানে গিয়েছে বড়ি শ্রাবণ ঘগনগিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন যাহা ছিল নিয়ে গেল সোনার তরি